আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে যদিও বা নাচ সকালে নাস্তা খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করি নাই, অফ ক্যামেরায় খেয়ে নিয়েছি। এখানে আমি সবজিগুলো কেটে কুটে নিয়েছি, বাঁধাকপি কেটে নিয়েছি, লাউ কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি, সবগুলো কেটে কুটে ঠিক করে নিয়েছি। দুই চুলাতে দুইটা বসিয়ে দিব, তাড়াতাড়ি হয়ে যাবে সেজন্য। মেয়ে খেয়ে এই স্কুলে চলে গিয়েছে অনেক আগে, এখন সময় হচ্ছে এগারোটা বাজে। এই তো আমি সবগুলো দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি বাঁধাকপি, ওইটা কষিয়ে রান্না করব। এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলা দিয়ে কষিয়ে নিয়ে টমেটো দিয়ে দিয়েছি। তারপর মুরগির হাড় গুটেগুলো দিয়ে দিয়েছি। লাউ রান্না করব, কষাতে বসিয়ে দিয়েছি। এরপর যে আমার কষানো শেষ, এখন দিয়ে দিচ্ছি লাউগুলো, ধুয়ে রাখা লাউগুলো দিয়ে ভালো করে কষিয়ে একটু করে পানি দিয়ে দিব। যেভাবে রান্না করে সেভাবে রান্না করতেছি। তো একটু করে পানি দিয়ে তারপরে হলো এভাবে রান্না শেষ। রান্না করার শেষে একটু করে ছাদে গিয়েছিলাম, দেখতেছি মেয়ের স্কুল ছুটি দিয়েছে কিনা। আপুর ছাদে গেলে দেখা যায় মেয়ের স্কুল ছুটি দিলে। এখন সময় হচ্ছে একটা বিষয় গিয়েছে, মেয়ের স্কুল ছুটি দিয়ে দিয়েছে। একটু করে জুম করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি প্রায় সময় এই কাজটা করি, একদম ছাদ থেকে দেখা যায় স্কুল ছুটি হলে। ছুটি হয়ে গিয়েছে, মেয়ে স্কুল থেকে চলে আসবে এখন। আমিও গিয়ে অফ ক্যামেরায় আরও কিছু কাজ ছিল, ধোয়া মোছার কাজ, ঘর মোছার কাজ, সেগুলো করে নিয়েছি। করার শেষে আমি হলো এখন চলে যাচ্ছি খাওয়া দাওয়া শেষ করে মার্কেটে। উইন্টার শপিং আছে কিছু, সেগুলো করব। আমার জন্য থ্রি পিস নিব, কিছু টুকিটাকি শপিং করব, সেগুলোর জন্য বেরিয়ে পড়লাম। এই তো এই দিক থেকে হলো আমি হলো প্রথমে গিয়েছিলাম হলো টেরি বাজার। টেরি বাজার থেকে আমার জন্য দুইটা থ্রি পিস নিয়েছি, মেয়ের জন্য থান কাপড় নিয়েছি। টেরি বাজারে থান কাপড় থ্রি পিসের জন্য একদম ভালো। যারা এখনও পর্যন্ত ধৈর্য ধরে আমার সাথে আছেন, একটা লাইক দেন নাই আমার আপু ভাইয়েরা, ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যখনই কোনো আমি ভিডিও আপলোড করবো আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। আপনারা আপনাদের সময় আর সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো চলে এসেছি মার্কেটে। রাস্তার ভিউটা বেশি সুন্দর ছিল, একদম ফাঁকা। দুপুর তিনটার দিকে ফাঁকা ছিল, সেজন্য একটু ক্যামেরা বন্দি করলাম। যদিও বা ক্যামেরা রড়তেছে, তেমন কোনো ভিডিও করতে পারি না, রাস্তার মধ্যে আমার ভয় লাগে মোবাইল নিয়ে যাবে সেজন্য।
এই তো মার্কেটও তেমন করি না ভিডিও, একজনে কি দেখবো না ভিডিও করব সেজন্য আর ভিডিও তেমন করা হয় না। একবারে বাসায় এসে আপনাদের সাথে শেয়ার করব কি কি নিয়েছি। রোদ ভালো লাগতেছে, শীতের রোদ, রোদ পড়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাবে কিছুক্ষণ পর, ভালোই লাগতেছে। এই তো এগুলো নিয়েছি, দোকানে একটু করে করছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি, বেশি করতে পারি নাই। এসে একবারে সবগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে নিয়েছি ছেলের জন্য একটা হুডি, ফ্যান, আপনারা দেখতে থাকেন, দেখে বুঝবেন। এখানে ছেলের জন্য এটা ভালো ছিল, সাতশো টাকা নিয়েছি এটা প্রাইস। দুইটা হাত লম্বা গেঞ্জি নিয়েছি পরার জন্য, ওর জন্য ফ্যান নিয়ে নিয়েছি। আরও আর একটা নিয়েছিলাম নিয়েছিলাম এটা পরে ফেলছে, ছোট বাচ্চা করার কিছু নেই, আনার সাথে সাথে পরার জন্য পাগল হয়ে যায়। দুইটা জিন্সের প্যান্ট নিয়েছি, একটা জিন্স জামা নিয়েছি। এই তো এই জিন্স জামাটা নিয়েছি, এটা বেশি ভালো লাগেছে আমার, সেজন্য নেওয়া। তারপরে নিয়ে নিয়েছি এখানে হলো মোজা, তারপর এমনি রাফ ইউজের জন্য প্যান্ট, মোজা, এগুলো টুকিটাকি শপিং। শীত আসলে দেখা যায় কি প্রতি বছরে নিতে হয়, এবছরগুলো এবছর হয় না, কারণ বাচ্চারা বড় হয়ে যাচ্ছে সেজন্য। এটা নিয়েছি আমার মেয়ের জন্য, আর একটা গায়ে পরে নিয়েছে, আর এটা সুন্দর হয়েছে লম্বা গেঞ্জি। ছেলের জন্য নিয়েছি দুই জোড়া জুতা, এক জোড়া শীতের জন্য আর এক জোড়া এমনি পরার জন্য। এগুলো হচ্ছে বাসায় পরার জন্য শীতে, এগুলো এমনি কোথাও যাওয়ার জন্য। এই তো তারপরে নিয়ে নিয়েছি আমার জন্য এক দুইটা থ্রি পিস, একটা শিলাতে দিয়ে দিয়েছি আর একটা আছে, একটা দেই নাই এখনও শিলাতে, আছে কাপড় সেজন্য দেই নাই, পরে দিব। দেই দেই নাই কারণ হলো একটা দিয়েছি, ওর যদি মনে না থাকে দর্জি আফার, সেজন্য উনি আবার ভুলে যায় যে আমরা তো গ্রামে চলে যাব। স্কুল আজকে এখন বয়স দিচ্ছি, আজকে পরীক্ষা শেষ মেয়ের, এটা ছিল পরশু দিনের ভিডিও। এই তো সামনে কাজ আছে, চমকি আছে, এটা গলার দিকের, আর এটা নিচের মধ্যে দিকের একদম নিচে কাজ আছে। সুন্দরই ছিল থ্রি পিসটা। আরেকটা শিলাতে দিয়েছি, এটা হলো প্রিন্টেড। তো আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।